খেয়াল করেছি।
মানুষের প্রতিটি আমল তার নিয়তের উপর নির্ভরশীল। বিশুদ্ধ নিয়তের জন্য প্রয়োজন সিনা বসিনা তাহাজ্জুদ বিশিষ্ট তরিকত। কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফের প্রতিষ্ঠাতা হজরত শাইখ সৈয়দ গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহুর প্রতিষ্ঠিত তরিকতে রয়েছে অভ্যন্তরীণ পরিশুদ্ধি অর্জনের অনন্য রূপরেখা। এই তরিকতে রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাতিনি নূর, তাহাজ্জুদ, ফয়েজ কোরআন তথা কোরআনের নূর লাভের সুযোগ, মোরাকাবা অনুশীলন এবং দৈনিক এগারোশত এগারো বার দুরুদে মোস্তফা পড়ার বিধান। বিশ ডিসেম্বর শুক্রবার বাদ জুমা রাজধানীর বায়তুল মোকাররম জাতীয় মসজিদ পূর্ব গেট সম্মুখস্থ ময়দানে অনুষ্ঠিত ঐতিহাসিক এশায়াত সম্মেলনে উপস্থিত লাখো মুসলমানের উদ্দেশ্যে প্রধান মেহমানের বক্তব্যে কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফের মাননীয় মুর্শিদে আওলাদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরতুল আলহাজ আল্লামা অধ্যক্ষ শায়খ সৈয়দ মুর্শিদ আজম মাদ্দাজিউল আলী এসব কথা বলেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট ও সিনেট সদস্য এবং মনিরিয়া যুব তবলিগ কমিটি বাংলাদেশের সিনিয়র সহ সভাপতি প্রফেসর ডক্টর মোহাম্মদ আবুল মনসুরের সভাপতিত্বে অনুষ্ঠিত এশায়াত সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জমিয়তুল মোদার্রেসিনের সভাপতি ও দৈনিক ইনকিলাবের সম্পাদক আলহাজ এ এম এম বাহাউদ্দিন, মহাসচিব হজরতুল আলহাজ আল্লামা শাব্বির আহমেদ মমতাজি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগের প্রফেসর ডক্টর জালাল আহমেদ। মিলাদ কিয়াম শেষে মাননীয় প্রধান মেহমান দেশ, জাতি ও বিশ্ব মুসলিম উম্মাহর সুখ, শান্তি, সমৃদ্ধি এবং কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফের প্রতিষ্ঠাতা হজরত শেখ সৈয়দ গাউসুল আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফুয়ুজাত কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করেন।
للعالمين يا رحمة.
লাকাদ কানা।